বাংলাদেশের সবচেয়ে সুন্দর জমিদার বাড়ি হচ্ছে মহেরা জমিদার বাড়ি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমরা অনেক ভালো আছি। আর আজকে আমরা ঘুরতে যাচ্ছি মহেরা জমিদার বাড়ি। অনেক দিন ধরে ভাবতেছি যাব, কিন্তু সময় হয়ে উঠতেছিল না। আজকে হঠাৎ করে বের হয়ে গেলাম মহেরা জমিদার বাড়ি যাওয়ার জন্য। আর এই মহেরা জমিদার বাড়ি হচ্ছে বাংলাদেশের টাঙ্গাইল জেলার মির্জাপুর অবস্থিত কয়েকটি ঐতিহাসিক স্থাপনের মধ্যে একটি। আর আমরা গাজীপুর থেকে মহেরা জমিদার বাড়ি দেখার জন্য যাচ্ছি। যেহেতু আমরা গাজীপুর থেকে টাঙ্গাইল যাচ্ছি, তার জন্য আগেই আমরা বাইকের ট্যাঙ্কি ফুল করে নিচ্ছি, যাতে করে রাস্তায় কোনো রকমের কোনো ঝামেলায় না পড়তে হয়। বাইকের ট্যাঙ্কি ফুল করে আমরা আবার রওনা দিলাম মহেরা জমিদার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর হ্যাঁ, যারাই এই হাইওয়ে রোড দিয়ে বাইক চালাবেন খুব সাবধানে চালাবেন, কারণ এখানে প্রতিটা গাড়িরই স্পিড অনেক বেশি থাকে আর এই স্পিডের কারণে অনেক দুর্ঘটনা হয়ে থাকে। আর এখানে প্রতিটা গাড়িরই গতি অনেক বেশি, কোনো গাড়ি থেকে কোনো গাড়ি কম না। অবশেষে আমরা চলে আসলাম মহেরা জমিদার বাড়িতে। আর এখানে এসে আমরা প্রথমে একটা ভুল পথ দিয়ে ভিতরে যেতে চাচ্ছিলাম, আর ওইখানে একটা পুলিশ ভাই আমাদেরকে বলতেছে এই গেট দিয়ে না, সামনে এক গেট আছে, ওইখান দিয়ে আপনারা ভিতরে যাবেন। আর সামনের গেট দিয়ে যাওয়ার পরেই শুনতে পেলাম যে এখন নাকি ভিতরে প্রবেশ নিষেধ। আমরা মহেরা জমিদার বাড়িতে গিয়ে পৌঁছাই তখন বাজে প্রায় 3:20। এই টাইমে প্রবেশ বন্ধ করে দিয়েছে, আর ভিতরে যে মানুষগুলো ছিল তাদের বের করে দিতেছে। আমি পুলিশ ভাইটাকে জিজ্ঞাসা করলাম যে মহেরা জমিদার বাড়ি আমি শুনছি যে বিকেল 5টা পর্যন্ত উন্মুক্ত। তখন সে আমাকে বলে যে নতুন টাইম আপডেট করা হয়েছে যে বিকেল 3:30 পর্যন্ত প্রবেশ করা সম্ভব, তারপরে আর কাউকে প্রবেশ করতে দেয় না তারা, এটাই তাদের রুলস। আমি এত কষ্ট করে গাজীপুর থেকে টাঙ্গাইল গেলাম এই মহেরা জমিদার বাড়ি একটু ভিতরে যাব, ঘুরবো তার জন্য, কিন্তু সময়ের অভাবে সেটা হয়ে উঠতেছিল না 3:30টার পর প্রবেশের নিষেধের কারণে।
মেন গেটের ওই পুলিশ ভাইয়াটা অনেক ভালো ছিল, যাকে একটু রিকোয়েস্ট করছি। রিকোয়েস্ট করার পরে সে আমাদেরকে অল্প কিছু সময়ের জন্য ভিতরে প্রবেশ করার অনুমতি নিয়ে দিল। আমার মতো কেউ এরকম ভুল করবেন না। অবশ্যই যেখানে যাবেন সেই সম্পর্কে আগে ভালোভাবে জানবেন, শুনবেন, তারপরে ওইখানে যাবেন। আবারও ধন্যবাদ জানাই ওই ভাইয়াটাকে আমাকে একটু হেল্প করার জন্য, ভিতরে প্রবেশ করতে দেওয়ার জন্য। এই জমিদার বাড়িটি বর্তমানে পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে পরিচালিত হচ্ছে। এই মহেরা জমিদার বাড়িতে যদি আপনারা ঘুরতে যান, অবশ্যই সকাল সকাল বের হয়ে যাবেন। মহেরা জমিদার বাড়ি সকাল 10টা থেকে বিকাল 3:30 পর্যন্ত উন্মুক্ত থাকে, এরপর প্রবেশ নিষেধ। আমার কাছে সময় কম থাকার কারণে আমি তেমন কোনো ভিডিও ফুটেজ নিতে পারিনি। খুব অল্প অল্প করে একটু ভিডিও করলাম সবার সাথে শেয়ার করার জন্য। সম্পূর্ণ এরিয়াটা ঘুরে শেষ করতে পারলাম না, তার আগেই আমাদের এখান থেকে চলে যেতে হবে সময়ের কারণে। এই জমিদার বাড়িটি শুধু শুক্রবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত প্রবেশ উন্মুক্ত থাকে। মহেরা জমিদার বাড়িটি আসলেই অনেক সুন্দর, দেখার মতো একটি জায়গা। আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন, সময় করে একদিন ঘুরতে যাবেন এই জায়গাটিতে, অনেক সুন্দর দেখতে। হয়তো বা ভিডিওতে এত
ভিডিওটি অত সুন্দর করে করতে পারিনি।
আসার সময় দেখলাম যে ওইখানে ট্রেনিং চলতেছিল পুলিশদের, অনেক সুন্দর দেখা যাচ্ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এ পর্যন্তই।